আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ভিসা নিয়ে আজকে একটা গুড নিউজ দিব। ইন্ডিয়ান সরকার কিন্তু LTV ভিসা দিচ্ছে। LTV মিনিং হচ্ছে লং টার্ম ভিসা। সুতরাং এই LTV ভিসা কিন্তু আপনিও নিতে পারবেন। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মানুষগুলো এই LTV ভিসা নিতে পারে। ইন্ডিয়ান সরকার অন্যান্য ভিসা বন্ধ রাখলেও বাংলাদেশ থেকে কিন্তু অলরেডি ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখছে। কিছু ভিসা সীমিত আকারে চালু রাখছে, সেটা হচ্ছে মেডিকেল ভিসা, তারপর double entry visa, attendance visa, entry visa, এই সকল ভিসা কিন্তু সাময়িক আকারে তারা চালু রাখছে। সেই সঙ্গে একটা যুক্ত হলো LTV ভিসা। LTV ভিসা আপনি খুব সহজে নিতে পারবেন। কিভাবে নেবেন আর LTV ভিসা কে কে পাবেন, কোন ক্যাটাগরিতে আপনি LTV ভিসা পেতে পারেন আর LTV ভিসা পেলে সুবিধা কি, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে বিস্তারিত জেনে নিই। LTV ভিসা কারা পাবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এক নম্বরে দেখেন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা। সেটা কি কি হতে পারে? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান। এই সম্প্রদায়ের লোকগুলা LTV ভিসা পেতে পারেন। এটা বাংলাদেশ থেকে হোক, পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক। দুই, ভারতীয় নাগরিকদের সাথে বিবাহিত বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের নারী নাগরিকগণও এই LTV ভিসা পাবেন। তিন নাম্বার, যেসব ভারতীয় বংশোদ্ভূত নারী যারা পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের নাগরিক এবং স্বামী মারা যাওয়ার পর বা তালাকপ্রাপ্ত হয়ে ভারতে ফিরে এসেছেন এবং দেশে কোনো পুরুষ অভিভাবক নেই, তারাও কিন্তু এই LTV ভিসা পাবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে LTV ভিসা তারাই পাবেন যারা বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু, তারা LTV ভিসা পাবেন। আবার যারা ভারতীয় নাগরিকদের সাথে বিবাহিত হয়েছে, বিশেষ করে নারীরা, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের নারীরা, তারাও LTV ভিসা পাবে। আবার ভারতীয় বংশোদ্ভূত যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে রয়েছে, বিশেষ করে নারী, তারাও কিন্তু LTV ভিসা পাবে। এখন কথা হলো LTV ভিসার সুবিধা, চলুন জেনে নেই। এক, প্রতি 5 বছর মেয়াদে ভিসা নবায়ন করা যায়। দুই, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও চাকরির সুযোগ থাকে। তিন, bank account, driving licence, PAN ও আধার কার্ডের জন্য আবেদন করার অনুমতি পাওয়া যায়। চার, নিজের রাজ্যের মধ্যে অবাধ চলাচলের অনুমতি থাকে। পাঁচ, নিজ দেশ বা তৃতীয় দেশে পুনঃপ্রবেশের অনুমতি থাকে। LTV ভিসা থাকলে এই সকল সুবিধাগুলো পাওয়া যায়। সুতরাং যারা LTV ভিসা নিতে চান, এইভাবে LTV ভিসা নিতে পারেন এবং LTV ভিসা নিলে এই সুবিধাগুলো পেতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে তবুও অসুবিধা হলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।